আসসালামু আলাইকুম সবাইকে Homoeo Onushilon-এর ছোট্ট একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব আমিষ জাতীয় যে খাবারগুলো রয়েছে এই ধরনের খাবারগুলো খেলে আমরা কি কি উপকারিতা পেতে পারি, অর্থাৎ এই খাবারগুলো আমাদের জন্য কেন প্রয়োজনীয় এই বিষয়টা সম্পর্কে জানবো। তো প্রত্যেকেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রয়োজনে পরিচিত সকলের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথম যে উপকারিতা সেটা হচ্ছে শরীর গঠনে সহযোগিতা করে। প্রোটিন বা আমিষ জাতীয় যে খাদ্যগুলো রয়েছে এগুলো হচ্ছে কোষ তৈরি ও পুরাতন কোষের মেরামতে সহযোগিতা করে, পেশি শক্তিশালী করে। যারা ব্যায়াম করেন বা শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য আমিষ অপরিহার্য একটা খাবার। তো যারা এই খাবারগুলো গ্রহণ করে তাদের তো ক্যালোরি ব্যয় হয়ে যায় এবং তারা গ্রহণ করতে পারে পর্যায়ক্রমে এই তাদের ব্যায়াম করা বা শারীরিক কার্যক্রম পরিচালনা বা পরিশ্রম করার মাধ্যমে তাদের পেশিগুলো অনেকটাই শক্তিশালী হতেও সহযোগিতা করে। হরমোন ও এনজাইম তৈরিতেও ভূমিকা পালন করে। অনেক গুরুত্বপূর্ণ হরমোন এবং হচ্ছে ও এনজাইম যেটা রয়েছে এগুলো সাধারণত আমিষ জাতীয় খাদ্য থেকে প্রস্তুত হয়ে থাকে। তাহলে নিঃসন্দেহে আমিষ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী একটা উপাদান। আরেকটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রোটিন বা আমিষ জাতীয় যে খাদ্যগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। শিশুদের বৃদ্ধি ও মানসিক বিকাশেও এই আমিষ জাতীয় যে খাদ্যদ্রব্যগুলো রয়েছে এর প্রত্যেকটি উপকারী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।